আগামীকালকের 13 তারিখের কর্মসূচিকে সফল করার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ইতোমধ্যেই ঢাকা প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। এটা আসলে বাংলাদেশের একটা অষ্টম আশ্চর্য, বিশ্বের অষ্টম আশ্চর্য হচ্ছে বরিশালের লাইনের লঞ্চগুলো, আপনারা অনেকেই জানেন। তো সেই লঞ্চগুলো এতটাই বড় যে এক একটা লঞ্চে 2-3 হাজার যাত্রী ধরে। তো সেই লঞ্চে করে এই দক্ষিণাঞ্চলের মানুষগুলো প্রতিনিয়ত রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকার সাথে তাদের সংযোগ রক্ষা করে চলেছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক শান্তিপূর্ণ কর্মসূচি আগামী দিন জাতীয়করণ ঐক্যজোটের যে বেসরকারি শিক্ষা ব্যবস্থার বৈষম্য দূরীকরণের জন্য এমপিওভুক্তি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের লক্ষ্যে আগামী দিন যে 13 তারিখ প্রেস ক্লাবের সামনে যে কর্মসূচি আমরা ঘোষণা করেছি, বাস্তবায়ন করতে যাচ্ছি, সেই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য বাংলাদেশের একেবারে দক্ষিণের পটুয়াখালী জেলা থেকে এই লঞ্চটি ছেড়ে এসছে বিকাল 6টায়। তো সেই বিকাল 6টায় এই লঞ্চটি কানায় কানায় পূর্ণ হওয়ার পরে এর পরের যে ঘাটটি ছিল সেটি হচ্ছে বাউফলের বগা, বাউফল উপজেলার বগা ঘাট থেকে হাজার হাজার শিক্ষক কর্মচারী বৃন্দ এই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য উঠেছে। এর পরের ঘাটটি হচ্ছে দুমকি। সেই দুমকি থেকেও শত শত শিক্ষক আমাদের সাথে যোগ দিয়েছেন। অর্থাৎ এই লঞ্চটিতে এখন আর তিল ধারণের ঠাঁই নাই। এরকম করে শুধু বাংলাদেশের পটুয়াখালী নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, প্রত্যন্ত গ্রাম থেকে শত শত শিক্ষক কর্মচারী হাজার হাজার হয়ে আগামী দিন লক্ষ লক্ষে পরিণত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং যারা এই মুহূর্তে আগামীকালকের কর্মসূচি সফল করার জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, সকলের নিরাপদ ও একটি ফলপ্রসূ ভ্রমণ কামনা করে এবং সবাইকে আগামী দিন এই কর্মসূচি সফল করার জন্য সর্বাত্মক সহযোগিতা কামনা করে সবাই সুস্বাস্থ্য ও শান্তিপূর্ণ ভ্রমণ আশা করে তুষখালী মাধ্যমিক বিদ্যালয়, পটুয়াখালী সদর, পটুয়াখালী থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যে যার মতো করে এই কর্মসূচিকে সফল করার জন্য চেষ্টা চালিয়ে
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এমপিও জাতীয়করণ। এমপিও না জাতীয়করণ। আমাদের দাবি, আমাদের দাবি।
অধিকার, অধিকার।
অধিকার,
টেবিল না রাজপথ, দালালি না সংগ্রাম, দালালি না সংগ্রাম। এমপিও না জাতীয়করণ, এমপিও না জাতীয়করণ। পূর্ণতা, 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 পূর্ণতা। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়।
এমপিও না জাতীয়করণ।
জাতীয়করণ, জাতীয়করণ।
আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই। এভাবেই আসলে শিক্ষকরা তাদের দাবির পক্ষে সোচ্চার হয়ে স্লোগান চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে লাইভে আছেন জনাব জাকির হোসাইন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমার সোনার বাংলায় এমপিও না জাতীয়করণ।
বৈষম্যের ঠাঁই নাই। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন, তারা আসলে বুঝতে পারতেছেন যে আসলে শিক্ষকদের ভিউটা, শিক্ষকদের কতটা অন্তরে অন্তঃস্থল থেকে তারা এই দাবির পক্ষে একাত্মতা ঘোষণা করে তারা এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আসলে যে সকল শিক্ষক নেতারা আপনারা ভাবছেন যে আপনারা এইটাকে পুঁজি করে আপনারা অনেক কিছু হয়ে যাবেন, জননেতা হয়ে যাবেন, হয়তো অনেকেই ভবিষ্যতে অনেক স্বার্থ আদায় করতে চাচ্ছেন। আসলে সাধারণ শিক্ষক এখন অনেকটাই সোচ্চার, তারা এর নেপথ্যে কিচ্ছু কল্পনা করছে না, অর্থাৎ তারা অধিকার ছাড়া তারা কিছুই কল্পনা করছে না। তারা কোনো নেতার লেজুর বৃত্তি করার জন্য প্রস্তুত না, তারা তাদের দাবির পক্ষে সোচ্চার। এখানে দল মত সকল রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে সকল শিক্ষকরা তাদের পেশাগত দাবি আদায়ের লক্ষ্যে আসলে আজকে প্রেস ক্লাবে সমবেত হওয়ার জন্য সবাই তৈরি হয়েছেন।